হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাই Banglaschool এ। সেন্টেন্স ট্রান্সফরমেশন বা বাক্য রূপান্তর অন্যতম একটা টপিক তোমাদের জন্য বাংলাতে। এটা বুঝতে অসু- অসুবিধা হয় তোমাদের বেশ। দেখো, আমরা আগের ক্লাসে যেটা দেখেছিলাম যে কমপ্লেক্স কম্পাউন্ড সেন্টেন্স, এখন দেখবো আমরা কমপ্লেক্স সেন্টেন্স মানে জটিল বাক্য। তো আহ, এগুলো কেন শিখবো? এগুলো শেখার দরকার আছে। এগুলো শেখা ছাড়া কি আমরা পারবো না? পারবো। আমাদের যেটা কাজ করতে হয় যে আমাদের অর্থের কোনো পরিবর্তন না করে আমাদেরকে বাক্যটা বাক্যটা পরিবর্তন করতে হয়। তো সেই ক্ষেত্রে আমরা পারবো এই বাক্যগুলো না চিনলেও, কিন্তু যদি তুমি এই সরল বাক্য, জটিল বাক্য, যৌগিক বাক্য এগুলো একটু চিনে নাও, তাহলে তোমার জন্য স- সহজ হবে, এটা মনে রাখবে। এই জন্য আমরা চিনবো। তো আগের ক্লাসে যারা দেখোনি যে এটা ছিল জটিল বাক্য, আহ, যৌগিক বাক্যের উপরে বা কম্পাউন্ড সেন্টেন্স, সেটা তোমরা দেখে আসতে পারো। আর এটা হলো আজকের ক্লাস থাকবে জটিল বাক্যের উপরে। জটিল বাক্য আসলে দুইটা অংশে ভাগ থাকে, দুইটা অংশে। একটা থাকে প্রিন্সিপাল ক্লজ আর একটা থাকে সাবঅর্ডিনেট ক্লজ। এটা থাকতে হবে, না হলে জটিল বাক্য হবে না। আর একটা বিষয় হলো এখানে দুইটা ফাইনাইট ভার্ব থাকবে, প্রিন্সিপাল ক্লজেও থাকবে, সাবঅর্ডিনেট ক্লজেও থাকবে। তো এগুলো কি? এটা হলো প্রধান খণ্ডবাক্য। প্রধান খণ্ডবাক্য যেখানে একটা সাবজেক্ট থাকবে, ফাইনাইট ভার্ব থাকবে। সাবঅর্ডিনেট ক্লজেও একটা সাবজেক্ট থাকবে, ফাইনাইট ভার্ব থাকবে। ফাইনাইট ভার্ব কোনটা? সমাপিকা ক্রিয়া, মানে মেইন ভার্ব, যেটা যেটা ছাড়া সেন্টেন্স হবে না। এখানে মূল যে বিষয়টা থাকে সেটা হলো সেটা হলো এই যে সাবঅর্ডিনেট ক্লজ, এই সাবঅর্ডিনেট ক্লজ এটাকে ডিপেন্ডেন্ট ক্লজও কিন্তু বলা যায়। কারণ এই যে প্রিন্সিপাল ক্লজের উপরে এ ডিপেন্ড থাকবে, নির্ভরশীল থাকবে। এ একা একা, এই যে সাবঅর্ডিনেট ক্লজ, এ একা একা মিনিং এক্সপ্রেস করতে পারবে না, পারবে না সব সময়, মানে আনকমপ্লিট থাকবে। মিনিং কমপ্লিট করার জন্য, অর্থপূর্ণ বাক্য করার জন্য এটাকে কি করতে হবে? এটার উপরে নির্ভরশীল থাকতে হবে। কীরকম আমরা আসলে দেখি এই পাশে, এখানে উদাহরণ দেখি। এখানে কিছু ব্যাপার আছে, সেগুলো আমি দেখাবো একটু একটু করে, তাহলে সহজে তোমরা চিনতে পারবে। এটা হলো কথা। আর এখানে উদাহরণটা দেখো, আহ, যিনি পরের উপকার করেন তিনি সবার সম্মান পান। খেয়াল করো, এই বাক্যটা খেয়াল করো। আমরা উদাহরণ, বাকি উদাহরণগুলো পরে আবার দেখবো। যিনি, এই দেখো, যিনি, আর এখানে আছে তিনি, এটাকে বলে সাপেক্ষ সর্বনাম। এগুলো জোড়ায় জোড়ায় সেন্টেন্সে আসে, একা একা আসে না। যেমন যিনি পরের উপকার করেন সবার সম্মান পান, হয় না কিন্তু। যিনি আমরা যদি ব্যবহার করি তাহলে এর সাথে তিনিও আসবে। এটাকে জোড়ায় জোড়ায় বলতে পারি। আর এর একটা নাম আছে, সেটা হলো সাপেক্ষ সর্বনাম। এই এই কথাটা তোমাদের মনে রাখা একটু কট- কষ্ট, কিন্তু তোমরা একটু চিনে রাখো, চিনে রাখলে হবে। দেখো এই যে যিনি, এটা আসলে তিনিও আসবে বা তাকেও আসতে পারে। যেমন যে, সে, এটাকে বলেছি সাপেক্ষ সর্বনাম। সর্বনাম কি? প্রোনাউন, তাই না? নাউনের পরিবর্তে ব্যবহৃত হয় এগুলো, নাম থাকে না, নাউনের পরিবর্তে আসে। যেমন যে যদি আসে, যে এখানে গতকাল এসেছিল সে আমার চাচা, এরকম হইতে পারে না, আমরা বলি না? যেমন যারা, যারা ভালো প্র্যাকটিস করে তারা ভালো ফুটবল খেলে, বলতে পারি না এরকম? দেখো এই যে যারা, এ এক এক আসবে না, আসবে আবার তারাও আসবে এর সাথে সেন্টেন্সে। আর একটা আছে, সেটা হলো এই যে যখন, যখন তিনি এলেন তখন আকাশে বৃষ্টি, আহ, কি আকাশে মেঘ জমেছিল, এরকম বলি আমরা। যেমন কর্ম তেমন ফলে, এগুলো বলি, তাই না? যেহেতু সে ভালো পড়াশোনা করেছে সেহেতু সে ভালো রেজাল্ট করেছে, এটা আমরা বলি। যতক্ষণ না তুমি আসবে ততক্ষণ আমি এখানে থাকব, তার মানে কি এগুলো জোড়ায় জোড়ায় ব্যবহৃত হবে, একা একা হবে না। আমরা যদি উদাহরণগুলো দেখি আরও, তাহলে তোমরা সহজে চিনতে পারবে এগুলো। মূল বিষয়টা হলো চেনা, যে তুমি যেন চিনতে পারো যে এটা জটিল বাক্য। যেমন দেখো এখানে, যদিও সে গরিব তবুও সে সৎ। হুম, এটা যদি সরল হতো তাহলে কি হতো? গরিব হলেও সে সৎ, এরকম হতো। যে তোমার মঙ্গল চাই সে তোমার ভালো বন্ধু। যে, খেয়াল করো এই যে যে, এটা কি হলো? এ- এখানে এই যে সে এসেছে, যে একা আসেনি, সেও এসেছে শব্দটা। যেমন কর্ম করবে, এটা আগে বললাম যে তেমন ফল পাবে। যারা গতকাল এসেছিল তারা আজকে চলে গেছে। এগুলো চিনে রাখলে তুমি সহজে জটিল বাক্য চিনতে পারবে। আর জটিল বাক্যের আরেকটা নাম আছে মিশ্র বাক্য, দরকার নাই। জটিল বাক্য, কমপ্লেক্স সেন্টেন্স, এটা মনে রাখবে। তুমি যা বলেছিলে সবই খেটে গেছে, আমি না আসা পর্যন্ত এখানে অপেক্ষা করো। দেখো এই সেন্টেন্সটা একটু ডিফারেন্স, তোমাকে চিনতে হবে। এ- এই সেন্টেন্সটা নিয়ে আমরা একটু- আমি একটু কথা বলব। যে দেখো এই সেন্টেন্সটা চিনতে হবে ভালো করে। আমি না আসা পর্যন্ত, যে- এই যে আসা, এটা একটা ভার্ব, ফাইনাইট ভার্ব। অপেক্ষা করো, এই যে অপেক্ষা করা, করো, এটা একটা ভার্ব, তাই না? এখন এইটা হলো সাবঅর্ডিনেট ক্লজ বা অপ্রধান বাক্য, খণ্ড বাক্য। আর এটা প্রধান খণ্ড বাক্য, এইটা মানে প্রিন্সিপাল ক্লজ। এই এটা দেখো, এই একা একা সেন্টেন্স, সেন্টেন্সটা ইনকমপ্লিট থাকবে, এই এইটুকু কোনো অর্থ প্রকাশ করছে না, ইনকমপ্লিট থাকছে। যখন এটুকু আসছে তখন কিন্তু সেন্টেন্সের মিনিংটা কমপ্লিট হচ্ছে। তার মানে এটা হলো, এটা হলো প্রিন্সিপাল ক্লজ আর এটা সাবঅর্ডিনেট ক্লজ। পরেরটা দেখো, সে এত দুর্বল যে সে হাঁটতে পারে না, তিনি যে একজন ভালো শিক্ষক তা সবার জানা। তো এইভাবে তোমরা যদি বুঝে বুঝে পড়ো তাহলে তোমাদের মনে থাকবে।